তোমরা আমাদের চারতলায় নতুন এসেছো তাই না?
তুই কে?
আমাকে তুই করে বলছো কেন? তুমি জানো আমি কে?
তুই আমাকে তুমি করে বলছিস কেন?
কারণ ছোটদেরকে তুমি করে বলাই যায় তাই।
তুই কোন ক্লাসে পড়িস? কত বড় হয়েছিস?
এই তো রেজাল্ট দিলেই আমি কলেজে ভর্তি হয়ে যাব।
আমি ভার্সিটিতে পড়ি। এবার বল তুই কে?
আমি হলাম ওই মুনতাসির সাহেবের ছেলে।
মুনতাসির সাহেবটাকে?
আমার বাবা।
সেটা তো বুঝলাম, তোদের পরিচয় বল।
এই বাড়িটা আমাদের।
ও, তুই বাড়িওয়ালার ছেলে? তাই বল, বাড়িওয়ালার ছেলে বলেই এই অবস্থা। চাপট।
আমি আপনার সাথে ভালোভাবে ইন্ট্রোডিউস হতে আসলাম, আপনি কিন্তু আমার সাথে খুব খারাপ বিহেভ করছেন।
খারাপ বিহেভ তো তুই আমার সাথে প্রথমে করেছিস। অচেনা একটা মেয়েকে পিচ্চি একটা ছেলে যে ফট করে তুমি বলে ফেললি।
আমি ভেবেছিলাম আপনি ছোট হবেন তাই। আমি রিয়েলি সরি।
সরি বললে হবে না, কানে ধর।
হ্যাঁ, কি কি করব?
কানে ধরতে বলেছি, তুই কানে ধর,
আপনাকে সরি বললাম তো।
কানে ধর। তুই এখন কানে ধরবি, ধর কানে, কানে ধর, কানে ধর। স্টুপিড কোথাকার। এই শোন, 10 মিনিট দাঁড়িয়ে থাকবি এভাবে, আমি 10 মিনিট পরে এসে তোকে দেখে যাব। স্টুপিড কোথাকার।